ইনকাম করতে পারছে আর সেই রিভিউ গুলা তোমাদেরকে দিয়েছে। আয়াস যাওয়ার পথে অনেক পরিমাণ মজা করছে। আর এই ব্রিজটা তো তোমরা কম বেশি সবাই চিনো, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। কারণ এই ব্রিজটা হচ্ছে অনেক দিন আগেই হয়েছে, মানে অনেক বছর, আমি ছোট যখন ছিলাম তখন। এর আগে যখন আমি আরো ছোট ছিলাম তখন আমরা হচ্ছে ফেরিতে করে পার হইতাম। ওইটা এখন অনেক মিস করি, কারণ ফেরিতে করে পার হইতে অনেক বেশি মজা লাগতো, ওইখানে গাড়ি থামতো, অনেক কিছু খাইতে পারতাম। এই যে দেখো আয়াস নিজের হাতে একটা
হঠাৎ করেই কিন্তু আঁখি চলে গিয়েছিল মুন্সিগঞ্জ। আগে থেকে কিন্তু কোনো পরিকল্পনা না, হঠাৎ করেই তাদের যাওয়া। হঠাৎ করেই তার বাবা বলেছে যে চলো আমরা মুন্সিগঞ্জ যাই কাজে, সেই জন্যই কিন্তু আঁখি হঠাৎ করেই মুন্সিগঞ্জ চলে গিয়েছিল আয়াসকে নিয়ে। আঁখি কেন মুন্সিগঞ্জ গেল সেই বিষয়ে বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আঁখি আমাদের বলেছে। আপনারা যদি বন্ধুরা পুরো ভিডিওটা শুনুন তাহলে বুঝতে পারবেন আঁখি হঠাৎ করে কেন মুন্সিগঞ্জ গেল। তো বন্ধুরা, আঁখি এই কয়টা দিন কিন্তু ঠিকমতো আমাদের ভিডিও দিতে পারেনি, কারণ আঁখি তো ঢাকায় ছিল না। হুট করেই কিন্তু সেদিন সকালে আঁখি চলে যাওয়া লাগছিল মুন্সিগঞ্জ। আর মুন্সিগঞ্জ জেলাটা এত সুন্দর, আপনাদের যাদের বাড়ি বা যে যে গেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে মুন্সিগঞ্জ জেলাটা কত ভালো। তো মুন্সিগঞ্জ জেলা আমার কাছে খুবই ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে কিন্তু জানাবেন।